আবারও ট্যুরিস্ট নিয়ে চলে আসছি ডাউকির তামাবিল। তো Madhabpur Tourism Club থেকে আমি ইভেন্ট করলে আমি এই অবশ্যই এটা একটা পারমিশন লাগে, এই পারমিশনটা আমি করাই, যার ফলে বাস এদিকে আমি নিয়ে আসতে পারি। আর এই হলো সেই পোর্ট, আমাদের ট্যুরিস্ট সবাই আসতেছে। আসেন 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 আসেন। আমাদের ট্যুরিস্ট সব ইন্ডিয়া প্রবেশ করে যেতেছে। হ্যাঁ ভাইয়া টিউ ভাই, এখানে একটা গ্রুপ ছবি তুলেন না সবাই, একবারে ইন্ডিয়ার কাছে এসে এই জায়গাটার দ্বারা একটা গ্রুপ ছবি তুলি আমরা। ওই পারেই হলো ডাউকি শহর, আর আমরা একবার দ্বার প্রান্তে চলে আসছি। যাক, এই এমটিসির সাথে ভ্রমণ করলে একটা বাড়তি পাইলেন আপনারা, মজার জিনিস। একটা গ্রুপ ছবি তুলেন এখানে। তো সম্পূর্ণ টুরিস্ট নিয়ে আমরা চলে আসছি আবারও ডাউকি পোর্টে। আর JAFLONG হ্যাঁ তো এই বাসা আসে না সিটি ভাই, হাই হাই, সব কিন্তু আমাদের টুরিস্ট ভাই, সব আমাদের টুরিস্ট। এখানে এই পুরা ডাউকি আমাদের যা যা আছে।
এ দাঁড়াইছি দাঁড়াইছি, মারেন।
এই দেখেন কত টুরিস্ট আমাদের, সবাই সবাই এদিকে আসেন, এদিকে আসেন, সবাই এদিকে আসেন, এদিকে আসেন, একটা ছবি তুলবে সবাই, ছবি তুলবে সবাই। দাঁড়ান, না না তুমি আগে মারা নাই, এইখানে দাঁড়াই সবাই। কি ভাই আইসে আবার, সবাই আসেন। এ ভিতরে যান না, আপনারা ভিতরে যান না, আপনি ভাইয়া ভিতরে যায় না, ভিতরে যায় না, কেন অবজেকশনও দিবেন? পরে এখান থেকে সবাই দেখাতে সরা দিবে, এখান থেকে উঠে দিবে, ভিতরে যায় না।
এখান থেকে উঠে, এখান থেকে উঠে, আপনি ঘুরে দাঁড়া, ঘুরে দাঁড়াও।
ওই আগে যেটি তুলছে এটি চলবো, থাক ভাই। একদম এসে পড়ছে ইন্ডিয়ার এক দ্বার প্রান্তে আমরা। হ্যাঁ, এটা হলো যেটা হলো আর কি, ওই যে তামাবিল, আমরা বলি তামাবিল, ওরা বলে ডাউকি। ডাউকি তো ওই পার থেকে শিলং, সরাসরি শিলং, চেরাপুঞ্জি দুইটা স্থানে যাওয়া যায় এই গেট দিয়ে। আবার এইখান থেকে শিলং, হ্যাঁ হ্যাঁ এরা এই রোডেই আবার দুইটা দুই দিকে মুখ দিয়ে গেছে আর কি ভাই। আবার মনে করেন মেঘালয় রাজ্য, হ্যাঁ শিলং হলো রাজধানী। আর মনে করেন আমাদের দেশের যেরকম চট্টগ্রাম আছে না, ওদের চেরাপুঞ্জিটা এরকম একটা সিটি।